সরকারি চাকরির ক্ষেত্রেও গ্রুপবাজি। রাজ্যের কারা দপ্তরের এক খুদে অফিসারের নেতৃত্বে চলছে এই গ্রুপবাজি। তাদের কথা শুনলেই ভালোভাবে চাকরি করা যাবে না, না হয় অন্যত্র বদলি। কারা দপ্তরের এই খুদে অফিসার অন্য কেউ নয়, তিনি হলেন দেবাশিস শীল। তিনি বর্তমানে বিশালগড়স্থিত কেন্দ্রীয় সংশোধনাগারে সাব জেনারেলের দায়িত্বে রয়েছেন। সেখানে বসেই তিনি নিজের পছন্দের ব্যক্তিদের নিয়ে একটি গ্রুপ তৈরি করেছেন, যে গ্রুপে রয়েছে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া সাব জেলের কারারক্ষী চিলু মগ, আশিস পাল, বিকাশ আচার্য, ফারমান হোসেন। এদের মধ্যে ফারমান হোসেন হলেন পঞ্চম শ্রেণী উত্তীর্ণ এই কম শিক্ষাগত যোগ্যতার ব্যক্তিটিকে বর্তমানে বিলোনিয়া সাব জেলের ইনচার্জের দায়িত্বে দিয়ে রেখেছেন সংশ্লিষ্ট কারা দপ্তর। বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে সাব জেলার দেবাশিস শীলের নেতৃত্বে চলছে কারারক্ষী সহ জেলের নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিও জওয়ানদের বিভিন্নভাবে হুমকি ধমকি। বলা হচ্ছে, তাদের গ্রুপের কথা যদি কেউ না শুনে তাহলে তাদেরকে চাকরি করতে দেওয়া হবে না, অর্থাৎ মুহূর্তের মধ্যেই উপর মহলে কথা বলে সরিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে বিলোনিয়া থেকে বেশ কয়েকজনকে সরিয়ে দেওয়া হয়েছে। বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে বসেই দেবাশিস শীল এই গ্রুপবাজির নেতৃত্ব দিয়ে চলেছে, অথচ সংশ্লিষ্ট কারা দপ্তরের পক্ষ থেকে দেবাশিস শীলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। যতদূর জানা গিয়েছে, দেবাশিস শীল শাসক দলের কয়েকজন হেভিওয়েট নেতাদেরকে বগল দাবা করে রেখে এই গ্রুপবাজি চালিয়ে যাচ্ছে, যার ফলে কারা দপ্তর দেবাশিস শীলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারছে না। অন্যদিকে বিলোনিয়া সাব জেলের কারারক্ষী আশিস পালের ব্যক্তিগত অ্যাকাউন্টে জেলে থাকা আসামিদের পরিবারের লোকজন টাকা পাঠাচ্ছে, অথচ অন্যদিকে জেলে চাল চুরির ঘটনাও দেবাশিস শীলকে অভিযুক্ত করা হয়েছে। বর্তমানে কোনো এক অজ্ঞাত কারণে সংশ্লিষ্ট কারা দপ্তর দেবাশিস শীলের বিরুদ্ধে চাল চুরির ঘটনা তদন্ত স্থগিত রেখেছে। বর্তমানে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়া সাব জেলে চলেছে সম্পূর্ণ অরাজকতা। এরই মধ্যে বিলোনিয়া সাব জেলে নিরাপত্তার দায়িত্বে থাকা এক এসপিও জওয়ানকে সাব জেলের কারারক্ষী চিলু মগের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে যে দেবাশিস শীলের নেতৃত্বাধীন গ্রুপের কথা যদি না শুনে তাহলে তাকে সেখানে চাকরি করতে দেওয়া হবে না, তাকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। অবশেষে বাধ্য হয়ে ওই এসপিও জওয়ান জেল সুপার তথা বিলোনিয়া মহকুমা শাসকের কাছে লিখিত আকারে দেবাশিস শীল সহ চিলু মগের বিরুদ্ধে অভিযোগ জমা দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত মহকুমা শাসকের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। জেল সুপার তথা বিলোনিয়া মহকুমা শাসক কি কারণে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, তা নিয়ে কারারক্ষীদের মধ্যে শুরু হয়েছে জল্পনা। এমনভাবে যদি দেবাশিসের নেতৃত্বে বিভিন্ন জেলে গ্রুপবাজি চলতে থাকে, তাহলে দিনের পর দিন কারারক্ষীদের মধ্যে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি হতে পারে। এদিকে বিলোনিয়া সাব জেলের এসপিও জওয়ান সহ অন্যান্য কারারক্ষীদের পক্ষ থেকে দাবি উঠছে, বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে সাব জেলার দেবাশিস শীল সহ ওনার গ্রুপের বিরুদ্ধে রাজ্য কারা দপ্তর যেন কঠোর পদক্ষেপ গ্রহণ করে।
<clears throat> আপনার ওই চিলু মগ আমারে ডিউটি আইলে মানে ইয়ে করতো, মানে হুমকি দিত আর কি।
চিলু মগ কে? জেলের কি, মানে, তাই
জেল পুলিশ, তানি একজন জেল পুলিশ, তানি আমারে হুমকি দিত, তারা দলে থাকতে হইব, চাকরি করতে হইব।
জেল পুলিশ কি, তানি কি কনস্টেবল পদে আছে?
কনস্টেবল পদে আছে।
আচ্ছা।
তানি কইছে যে তার পথে, তারার পথে থাকতে হইব, এটি সব চক্রান্ত দেবাশিস পালের যে সাব জেলার। হ্যাঁ।
আচ্ছা, দেবাশিস পাল কি বিলোনিয়ার জেলেরই, সাব জেলার?
না, তানি এখন বর্তমানে সেন্ট্রাল জেলে আছে।
তার নাম কি?
দেবাশিস শীল।
দেবাশিস শীল। আচ্ছা, আচ্ছা, তাহলে বিশালগড়ের আছে না?
বিশালগড়ের।
আচ্ছা, তারপর?
ওই যে কইছে সিলুমুখে চাকরি করতে হলে তারা দলে থাকতে হইব, হ্যাঁ, তারার দলে না থাকতে হলে চাকরি করন যেত না। এ কইয়া আমারে মানে বকাঝকা দিত, মানে হুমকি দিত, এরকম আর কি।
আচ্ছা, আপনি কি পোস্টে আছেন?
আমি এসপি পোস্টে আছি।
এ বিলোনিয়া সাব জেলে?
হ্যাঁ, বিলোনিয়া সাব জেলে এখন আমার পোস্ট।
মানে তারার দল বলতে তারা এটা, মানে তারার দলটা কিরকম দল এটা?
তারা দল বলতে এটি হচ্ছে আপনার, <clears throat> হ্যাঁ, তারা মানে ইয়েও, কিন্তু আমি তো এখানে আর আগে শুনছি তারা এখানে কয়েকটা স্টাফরে তারা এখান থেকে সরাই দিছে বা ইয়ে করছে।
না, কইতেছি তারা কি কোনো দুর্নীতির সাথে যুক্ত নাকি না, মানে তারার দলটা কিরকম?
তারা দলটা হইছে, তারা দল বলতে এডি আর কি, মানে আমার
মানে তারার কথা মতো চলতে লাগবো।
তারা কথা মতো চলতে হইব, কথা মতো না চললে মানে চাকরি করা যেত না, এই দূর। আর
মানে, হ্যাঁ, এটা কি নিয়মে আছে যে তাদের কথা মতো তারা?
না, এটি কোনো নিয়ম নাই।
আচ্ছা, আচ্ছা। তো এখানে কি আপনার কোনো প্রেশার বা হুমকি টুমকি দেওয়া হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, কি কইছে তারা?
তারা কইছে যে তারার দলে থাকতে হইব, তারা দল না থাকলে চাকরি করন যাইতো না। আর এই যদি ডিউটি একটু 5-10 মিনিট হয়, অ্যাবসেন্ট মারি দিব, এই আর কি।
আচ্ছা, হুমকি দিছে, এটা কে হুমকি?
সিলুমক। হুমকি দিছে আমার সিলুমক।
হ্যাঁ, চিলুমক এখানের?
হ্যাঁ, এখানে বিলোনিয়া সাব জেলে আছে।
তো মানে তারার দলে কে কে আছে জানেন?
তারা দলে আছে আপনার এই, হ্যাঁ, এই এক নম্বর হচ্ছে সাব জেলার দেবাশিস শীল, দ্বিতীয়ত সিলুমক, তৃতীয় হচ্ছে আপনার বিকাশ আচার্য, আর 4 নম্বর হচ্ছে আপনার আশিস পাল।
মানে তারার একটা গ্রুপ আছে নাকি?
টিম আছে, টিম।
আচ্ছা, এই আমি মানে শুনছিলাম যতটুকু, ওই যে দেবাশিস শীল নাকি মানে এখানে আসিল আগে?
হ্যাঁ, আগে এখানে আছে।
তো এখানে মানে তাইনে কোনো কিছু করছেনি, এমন কিছু জানেন টানেন নি? মানে
করছিল বলতে তারা মানে ওই আমি যতটুকু জানি, কিন্তু এখানে তো জেলে নিয়ম আছে, ডিউটির ক্ষেত্রে জেলে মানে এই এন্ট্রি, হ্যাঁ, আর এখানে যে আপনারা ওই সিলুমুখ হোক, আপনার এই আশিস পাল টাশিস পাল তারা হোক, মানে তারা এই ডিউটি নেয়, তারপরও আইয়া সাব জেলার সাথে দেখা করে যেত, হ্যাঁ, মানে ওই তার কোয়ার্টারের ভিতরে ঢুকিয়া কথাবার্তা কইতো।
আচ্ছা, এটা নিয়ম নাই না?
এটা নিয়ম নাই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু জেলের ভিতরে হইছে ডিউটির ক্ষেত্রে জেলে প্রবেশ করন যায়, না হইলে প্রবেশ করন যায় না।
আচ্ছা, আপনি যখন এসডিএম রে এটা দিছেন, মানে কবে দিছিলেন?
এটি আমি দিছি সে আপনার
আচ্ছা, এসডিএম এর সাথে কি আপনি দেখা করছিলেন এদিন?
না, আমি রিসিভ।
রিসিভ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.